অঘটন কিন্তু ঘটেই গেল শেষ পর্যন্ত। বাংলা ইন্ডাস্ট্রিতে এই অঘটনটার অপেক্ষাতেই কিন্তু আমরা ছিলাম, অর্থাৎ দেব ভার্সেস Jeet. না, এবার বদলে হলো দেব এবং Jeet একসাথে। হ্যাঁ, ইন্ডাস্ট্রির ভেতরে নাকি বেশ কয়েকদিন ধরে এরকমই গুজব শোনা যাচ্ছে যে দেবদা এবং জিৎদা নাকি একসাথে একটি সিনেমায় কাজ করতে চলেছেন। অন্যদিকে শোনা যাচ্ছে যে এই সিনেমায় প্রধান অন্য একটি ভূমিকায় নাকি দেবদা এবং জিৎদার সাথে নাকি মিঠুন চক্রবর্তীও থাকছে। দেখুন, এগুলো প্রথমত গুজব, মানে এই গোটা খবরটা যদি সত্যি হতো তাহলে মনে হয় না আমার থেকে বা যারা দর্শক, বাংলা সিনেমার যারা দর্শক তাদের থেকে মনে হয় বেশি খুশি কেউ হতেন না। এবং সব থেকে বেশি প্রভাব পড়তো এই যে যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, আহ দেবদাকে ট্রোল করে, জিৎদাকে ট্রোল করে, এদের মনে হয় সব থেকে বড় ক্ষতি হয়ে যেত। তাদেরকে ভালো ভালো প্যারাগ্রাফ নামাতে হতো এদের দুজনের সম্পর্কে আর কি। যাই হোক না কেন, গুজব আহ যা ঘটে, মানে সরি যা রটে তার কিছু তো ঘটেই আর কি। সরি, আমি না এগুলো একটু কম জানি, তো এই প্রবাদ প্রবচন আর কি যেটাকে বলে। তো এই যে বিষয়টা যে দেবদা এবং জিৎদা একসাথে, কিছু অর্থে হয়তো এটা ঠিকও। কিরকম আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব, তার আগে আপনাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে চ্যানেল নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তো আমি কিন্তু ভেতর থেকে আনন্দ পাই ভিডিও করার জন্য। দেখুন, সব থেকে বড় বিষয় হলো দেব Khadaan সিনেমার শুটিংয়ে ব্যস্ত। এর আগে টেক্কা সিনেমার ফার্স্ট শিডিউল কমপ্লিট হয়ে গেছে, জিতের বুমেরাং সিনেমাটা আসতে চলেছে, মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী সিনেমার কিন্তু শুটিং শুরু হবে আবার উনিশ কুড়ি তারিখ, উনিশ আর কুড়ি তারিখ এরকম এর মাঝখানে ফেব্রুয়ারি মাসে কিন্তু শুটিং শুরু হবে আর কি, মানে আগামীকাল থেকে বা কুড়ি তারিখ থেকে কিন্তু শুটিংটা শুরু হবে। তার মাঝে অতনু রায়চৌধুরী, অর্থাৎ আমরা জানি যে বেঙ্গল টকিজ, তারা কিন্তু জিৎদাকে একটি অফার দিয়েছিলেন যে বড়দিনে একটি সিনেমা আসতে চলেছে, মেবি সেই সিনেমায় আপনাকে অভিনয় করতে হবে। এখনো জিৎদা কিন্তু অ্যাপ্রুভ করেননি, হ্যাঁ বলেননি। তবে অন্যদিকে এর আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল এই বছরের প্রথম দিকে যে এবছর দেবের টেক্কা Khadaan এর সাথে কিন্তু আহ মানে এবছরের শেষ দিকে তারা যে জুটিটা বাঁধেন আর কি, অভিজিৎ বাবু, অতনু রায়চৌধুরী এবং দেব তিনজনে মিলে কিন্তু ফ্যামিলি অডিয়েন্সের জন্য তারা সিনেমা নিয়ে আসবেন আবার। অন্যদিকে এই সিনেমাতে নাকি মিঠুন চক্রবর্তী অভিনয় করতে পারেন, তার কাছে অফার নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, তবে শাস্ত্রীর শুটিং চলাকালীন তিনি যেহেতু অসুস্থ হয়ে পড়েন, এরপর ফাটাকেষ্ট থ্রি এর শুটিং রয়েছে, হিন্দি সিনেমা শুটিং রয়েছে মিঠুনদার, তো সেক্ষেত্রে কিছুটা টাল বাহানার অবস্থা চলছিল। অতনু রায়চৌধুরী তিনি নাকি হাসপাতালেও দেখা করতে গিয়েছিলেন মিঠুন চক্রবর্তীর সাথে, সেখানেও তার সাথে কিন্তু অল্প কিছু কথাবার্তা হয়েছে। তবে সব থেকে যেটা বড় বিষয়, যদি Jeet এবং দেব একই সাথে সিগনেচার করেন অতনু রায়চৌধুরীর সিনেমার ক্ষেত্রে, তাহলে দুজনের সিনেমায় কি বড়দিনে আসবে? কারণ কানাঘুষো শোনা যাচ্ছে, এখানেই টুইস্ট, কানাঘুষো শোনা যাচ্ছে দেবের সাথে নাকি অতনু রায়চৌধুরীর প্রযোজনা সংস্থার নাকি একটি বিবাদ হয়েছিল আর কি, মানে প্রধানের যখন শুটিং চলছিল, প্রধান যখন ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পরে রিলিজ করার পরে তাদের মধ্যে একটা মতবিরোধ হয়েছিল, সামান্য একটা মতবিরোধ হয়েছিল, যদিও দুজনে কিন্তু স্বীকার করেননি এ বিষয়ে কিছু, কিন্তু শোনা যাচ্ছে এই মতবিরোধের ফলে নাকি তারা এই একসাথে যে সিনেমা করার যে একটা প্ল্যান ছিল সেটা থেকে নাকি দেব সরে আসতে চাইছে। দেব নাকি আহ আগামী দিনে অন্তত এবছর নাকি তাদের সাথে সিনেমা তৈরি করতে চাইছেন না। অন্যদিকে তাই তাই জন্য তারা নাকি জিতের কাছে অফারটা নিয়ে গেছেন, দেবের সিনেমার অফারটা নাকি জিতের কাছে নিয়ে গেছেন, কারণ এত বছর দেবকে তারা প্রধান মুখ হিসেবে রেখেছিলেন, দেবের একটা আলাদা ফ্যান অডিয়েন্স রয়েছে, হঠাৎ করে তারা নতুন কোনো নায়ককে নিতে চাইছেন না, তারা কিন্তু জিতকে অফারটা দিয়েছেন। আর অন্যদিকে এটাও শোনা যাচ্ছে যে যদি দেব রাজি হয়ে থাকেন, তার সিনেমা যদি কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে টাল বাহানা না চলে, তাহলে কিন্তু দেবকে আমরা তাদের একটি সিনেমা দেখতে পারবো, সাথে জিতদাও কিন্তু সেই সিনেমায় অভিনয় করবেন। বা এমন হতে পারে দেবদা আলাদা একটি প্রজেক্টে অভিনয় করবেন, জিতও কিন্তু আলাদা একটি প্রজেক্টে অভিনয় করতে পারেন, ঠিক আছে। কিন্তু দুটো সিনেমায় কি বড় দিনে তারা রিলিজ করবে? মনে হয় না, হয়তো আগে পিছে থাকবে। এখনো কিন্তু জিতের তরফে কিন্তু অ্যাপ্রুভ করা হয়নি কিছু। অন্যদিকে এই সিনেমায় মিঠুন চক্রবর্তী একটু ভূমিকা অবশ্যই থাকবে, দেব করুক বা জিৎ করুক, তারা কিন্তু মিঠুন দাকে নিয়ে কাজ করার জন্য এক্সাইটেড রয়েছেন, কারণ আপনারা জানেন প্রজাপতি তাদের ব্লকবাস্টার হিট সিনেমা। যাই হোক না কেন, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি দেখার জন্য যে শেষ পর্যন্ত গোটা ঘটনাটা কোন দিকে এগোয়। তবে এখনো অবধি তাদের একসাথে কাজ করার কোনো অফিসিয়াল নিউজ নেই, তাদের একসাথে কাজ করার কোনো আগাম সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যেহেতু আপনারা জানেন যে আহ যাই হোক না কেন জিৎ এবং দেব তারা সেপারেটলি দুজনে কাজ করতে ভালোবাসেন, দেবের তরফ থেকে অ্যাপ্রুভ রয়েছে। তারা দেব যদি দেব বলেছেন বহুবার ইন্টারভিউ যদি জিৎদা রেডি থাকেন, জিৎদা বলেছেন যদি ভালো কোনো স্ক্রিপ্ট পান যেখানে তারা দুজন সুপারস্টার একসাথে অভিনয় করার মতো জায়গা রয়েছে, এবং অবশ্যই যে প্রযোজনা সংস্থা করবেন তাদেরও টাকা চাই, কারণ দেবদা জিৎদা দুজনকে টাকা দিতে হবে, তার সাথে বড় একটা মার্কেটিং করা প্রয়োজন, বড়ভাবে লার্জ স্কেল বিশাল বড় স্কেলে সিনেমাটা রিলিজ করতে হবে, কারণ সব থেকে বড় ব্যাপার গ্রাউন্ড লেভেলে আপনাকে একটা প্রচার করতে হবে, একটা সার্টেন অডিয়েন্স অবভিয়াসলি সিনেমাটা দেখতে যাবে, একটা বাস তৈরি হবে সিনেমাটা নিয়ে, এক বছর আগে থেকে সিনেমাটা নিয়ে একটা হাইপ সৃষ্টি হবে। যাই হোক না কেন সেই সিনেমাটা আলাদা লেভেলের হবে, যদি রাজ চক্রবর্তী মতো কোনো পরিচালক সিনেমাটা ডিরেক্ট করেন তো আলাদাই বিষয় হবে। যাই হোক না কেন আমি এই সমস্ত বিষয় থেকে আপাতত আপনাদেরকে দূরেই রাখছি। আপনাদের বলবো আপনারা অপেক্ষা করুন, এখনো অবধি জিৎদার তরফে কোনো কিছু অ্যাপ্রুভ করা হয়নি, এবং কিন্তু জিৎদা নিজে একটি ইন্টারভিউতে গতকাল সম্ভবত আজ তক কোনো একটা বিষয়ে কোনো একটা নিউজ চ্যানেলের ইন্টারভিউতে জিৎদা গিয়েছিলেন, বা তার আগেও জিৎদা কিন্তু বলেছেন কয়েকটা জায়গায় যে জিৎ নিজে চান যে তিনি নিজের প্রোডাকশন হাউস থেকে যেহেতু অভিনয় করছেন, তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকেই তিনি এতদিন ধরে এত বছর ধরে কাজ করে যাচ্ছেন, তিনি চান এবারে শুধুমাত্র সুপারস্টার হিসেবে কাজ করতে। অর্থাৎ বিরাট কোহলি যেরকম ক্যাপ্টেন হিসেবে খেলছিলেন, এবারে ক্যাপ্টেনশিপ রোহিত শর্মাকে দিয়ে নিজে শুধুমাত্র খেলার দিকেই মন দিয়েছিলেন, এবং সেরকমই কিন্তু আমাদের জিৎদাও চান যে আপাতত নিজের প্রোডাকশন হাউসের বাইরে গিয়ে শুধুমাত্র সুপারস্টার হিসাবে বা শুধুমাত্র অভিনেতা হিসেবে কাজ করতেই তিনি কিন্তু বেশি এক্সাইটেড আর কি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই অফারটা, অতনু রায়চৌধুরীর অফারটা তিনি কিন্তু নাও ফেরাতে পারে। আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি গোটা বিষয়টা নিয়ে। তবে আপনাদেরকে বলবো, আপনারা কতটা এক্সাইটেড রয়েছেন Mithun Chakraborty, দেব, Jeet, আর কোনোভাবে যদি প্রসেনজিৎ চ্যাটার্জিকেও আনা যায় তাহলে তো ভাই আলাদাই খেলা হবে। আপনারা জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেল নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।